খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হঠাৎই ঘিরে ফেলা হলো স্বর্ণ মন্দির, উদ্বিগ্ন চোখে তাকিয়ে স্থানীয়রা। তড়িঘড়ি এলো বোম স্কোয়াড, রাতের অন্ধকারে এ কি ছবি! নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হঠাৎই ঘিরে ফেলা হলো স্বর্ণ মন্দির, উদ্বিগ্ন চোখে তাকিয়ে স্থানীয়রা। তড়িঘড়ি এলো বোম স্কোয়াড, রাতের অন্ধকারে এ কি ছবি! ঘটনা গতকাল সোমবারের রাতের দিকে স্বর্ণ মন্দির কর্তৃপক্ষের মেইলে একটা ইমেল ঢোকে, যাতে স্পষ্ট করে লেখা, উড়িয়ে দেওয়া হবে স্বর্ণ মন্দিরের লঙ্গরখানা। বলা বাহুল্য, এখানেই বহু মানুষ প্রতিদিন বিনামূল্যে খেতে পান, খেতে আসেন। সেই লঙ্গরখানার মধ্যে নাকি লুকিয়ে রয়েছে প্রাণহানি বোমা। উত্তেজনায় ছড়ায় স্বর্ণ মন্দির চত্বরে। তড়িঘড়ি থানার দ্বারস্থ হয় শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটির সদস্য। জানানো হয় সবটা। সেই ভিত্তিতেই দায়ের হয় অভিযোগ। ছুটে আসে বোম স্কোয়াড। কমিটির প্রধান হরজিন্দর সিং ধামি জানিয়েছেন, পুলিশ গোটা ব্যাপারটা তদন্ত করে দেখছে। এখন এই প্রসঙ্গে বাড়তি কোনো কিছুই জানানো সম্ভব নয়। অমৃতসর পুলিশ কমিশনার গুরপ্রীত সিং ভুল্লার অভিযোগ যে দায়ের হয়েছে তা সংবাদ মাধ্যমের কাছে নিশ্চিত করেছেন। তদন্ত এখনও চলছে বলে তার দাবি। পাশাপাশি কে এই হুঁশিয়ারি ইমেল পাঠালো, নেপথ্যে কোন চক্রান্ত, সবটাই খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে সাইবার ক্রাইম দপ্তরকে। এই ঘটনায় সরব হয়েছে কংগ্রেসও। এদিন নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে গোটা ব্যাপারটার ভিত্তিতে মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের কাছে ভালো করে তদন্ত করার আর্জি জানিয়েছে অমৃতসরের কংগ্রেস সাংসদ গুরজিৎ সিং আউলিয়া। তার কথায়, স্বর্ণ মন্দিরকে কেউ বা কারা RDX দিয়ে উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। এটা শুধু কোনো ধর্মীয় স্থানকে ধ্বংস করার হুঁশিয়ারি নয়, বরং শান্তি, মানবাধিকার ধ্বংস করারই চক্রান্ত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।